আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো ইজিয়ানের আব্বু আজকে চিরিং মাছ এনেছে। এক এক জায়গায় এই মাছটি এক এক নামে পরিচিত। তো আপনারা এই মাছটিকে কী নামে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চিরিং মাছ ইজিয়ানের আব্বু খুবই পছন্দ করে, আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না, কারণ ছোট মাছ আমার একটু কম ভালো লাগে। যাই হোক, এটা খুবই মজার মাছটি। তো এবার আমি পরিষ্কার করে নিই, খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, তেমন একটা সময় লাগে না এই মাছটি পরিষ্কার করতে। আমি মাছটি পরিষ্কার করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডেকসি মাজার যে জালি আছে, তারের জালি, এটা দিয়ে আমি এভাবেই পরিষ্কার করব। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, কালো দাগটা উঠে গিয়েছে উপর থেকে। আমি এভাবে এবার সব মাছটাই পরিষ্কার করে নেব। আমার সবগুলো মাছ পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটু সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মাছগুলো এবার একটু ধুয়ে নেব। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার আম্মুকে সবসময় দেখতাম আমি মাছ হলুদ আর লবণ দিয়ে ধুলে নাকি মাছের গন্ধটা চলে যায় আর মাছ তাড়াতাড়ি পরিষ্কারও হয়। এগুলো আমার শাশুড়ি বলেছে যে খালাকে দাও, খালা রান্না করে দেখ, পরিষ্কার করে দেখ। আমি বলেছি না, খালা রান্না তো প্রত্যেক দিনই খাই, আজকে আমি একটু রান্না করি। আর ইজিয়ানের আব্বু আমার হাতের রান্না একটু বেশি পছন্দ করে, আমার হাতে নাকি সব কিছু রান্নাই মজা হয়। তো সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করব। খালাকে রান্না করতে দিই না, কারণ আছে, কারণ খালা কষায় না কোনো কিছু। যত বলি কষিয়ে রান্না করো, কিন্তু না, কষাবে না। কিভাবে সে রান্না করে তাড়াতাড়ি চলে যাবে সেই চিন্তা তার।
এবার এরপর কেটে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এই জিয়ান, কি করতেছ? দুষ্টামি করবে না। এবার বাটাগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এরপর হলুদ মরিচ দিয়ে দিলাম। উপর দিয়ে দেবো সামান্য একটু লবণ দিয়ে বেশিক্ষণ এগুলো কষিয়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো সস। বাসার মধ্যে আজকে টমেটো নেই, তাই সস দিয়ে দিচ্ছি। প্রতিবারই আমার টমেটো থাকে, কিন্তু এবার নেই। আর টমেটো না দিলে আমার কেন জানি ভালো লাগে না মাছের মধ্যে, আর প্রতিবারই টমেটোটা দিই। এরপর আরও কিছুক্ষণ জাল করে নেব। এখন মাছগুলো সব দিয়ে দিই একে একে করে।
মাছটা অনেকটা হয়ে এসেছে, আমি ঝোল রাখবো না, শুকিয়ে ফেলবো। ইজিয়ানের আব্বু আজকে খুবই খুশি হবে, কারণ ওর পছন্দের চিরিং মাছ রান্না করেছি। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।